হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে সারাদিন ছুটি। তো বন্ধুরা, ছুটির দিন কিভাবে কাটালাম এবং সমস্ত রকম হাসি ঠাট্টা মজা আর সাথে সকালবেলার লাল লাল চা সবাইকে নিয়ে ভালোবাসার সাথে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা চলো তোমরা দেখতে থাকো, একটাই অনুরোধ, কেউ কোথাও স্কিপ করো না। চলো গুড মর্নিং এবং ভিডিওটার সাথে আজকের দিনটা শুরু। Happy Sunday.
Hello, good morning, শুভ সকাল সকলকে। প্রতিদিনের মতো আজকের লাইভে স্বাগত। আজকে হচ্ছে অনেকটা সময় সময় পাবো। হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও জানাই শুভ সকাল। এবং আজকে যে ভিডিওটা শেয়ার করব তোমরা দেখতে থাকো। প্রথমেই আজকে আমি তোমাদের সামনে আসলাম, একটা ভালো জিনিস শিখেছি, সেটা হচ্ছে সবাই করে, বুঝতে পারলে? এই আমরা ইউটিউব লাইভের জগতে যতজন বন্ধুরা আছে সবাই মোটামুটি অটো একটা শিখে গেছে। তো সেই আনন্দটা আমার মুখের মধ্যে একটু প্রকাশ পাচ্ছে, দেখতেই পাচ্ছে। আর আজকে সারাদিন একটু ছুটি, সেই জন্য সব কিছু করবো আমি নিয়মের বাইরে গিয়ে। নিয়মের মধ্যে না হবে ব্রেকফাস্ট, না হবে লাঞ্চ, আর না হবে সময় মতো একদম টাইম সেটিং যেগুলো বলে কাজগুলো একটু ঢিলে হবে, বুঝতেই পারছো। বহুত দিন পর চব্বিশ ঘন্টার একটা ছুটি, যাই হোক একটু তো মজা হচ্ছে। সবার আগে যেটা করেছি, প্রচণ্ড ঘুমিয়েছি, তাও মোটামুটি সাতটা সাতটা কি সাড়ে সাতটা হবে। তো ফার্স্ট হচ্ছে ঘুমটা হয়ে গেছে, তারপরে চা বিস্কুট যেটা রোজগারের কাজ, আর তারপরে ল্যাদ খেয়ে কিছুক্ষণের জন্য শুয়েছিলাম। তো চলো টুকিটুকি টুকটুক করে যে যে কাজগুলো আমরা সেরেছি সেগুলো শেয়ার করি। তার আগে যেটা শেয়ার করছি, সুন্দর মিষ্টি আকাশ। আর একটা কথা, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির জন্য জামা কাপড়গুলো হচ্ছে রোদে দিয়েছি। সকালবেলা একদম কটকট করে রোদ উঠেছে, তো এগুলো শুকোক। তো চলো এবার বাজার যেতে হবে। আর দুঃখের কথা বলি বন্ধুরা, ঘরে অনেক কিছুই বাড়ন্ত। তো এই ল্যাদ খাওয়ার মধ্যে কাগজের মধ্যে লিস্ট করছিলাম যে কি নেই কি আছে। তো দেখা যাচ্ছে সংসারের অনেক কিছুই ঘাটতি। তো সেইগুলো কিনতে গিয়ে আমার এত অ্যালার্জি আর এত কুড়েমি লাগছে। যাই হোক, কুড়েমি লাগলে হবে না, কটা দিন তিন চারটে দিন কষ্ট করে চালালাম, আর তো কষ্ট করা সম্ভব নয়। তো টুকটুক করে যা যা লাগবে লিস্ট করেছি। তো চলো বাজার থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে?
ঘড়ির কাঁটায় এগারোটার ওপর বেজে গেছে, কি আর করব, একটু ওটস আর একটু আপেল কুচিয়ে, মানে কলাও ছিল ওটা আর দিলাম না, একটু চিনি নিয়ে একদম ঝটপট, মানে পেটের ইঞ্জিনটাকে রেস্ট বা শান্ত করার জন্য চটপট ব্রেকফাস্টটা করলাম। একদম নিয়মের বাইরেই আজকে জীবনটা কাটাবো, দেখো তোমরা।
ঘড়ির কাঁটায় বাজে বারোটা, এই এলাম বাজার থেকে। একদম পাঁচ থেকে ছ দিনের সমস্ত কিছু রেডি করে নিয়ে আসলাম। দেখবে হাল কি আমার, হ্যাঁ, সবার আগে মেন ইনগ্রিডিয়েন্ট থাকে, এটা ছাড়া যে প্রত্যেকটা দিন চলবেই না, চাল। আর সাথে আনতে গেছিলাম হচ্ছে চিকেন। তো ঠাকুরের কৃপায় আজকে মনে হয় আমার খাসির মাংস কপালে ছিল। তো হঠাৎ করে একটা লোক এমন ডাকাডাকি করলো, আমি আর কি বলবো, বাধ্য হয়ে নিতেই হলো। যাই হোক, ধোয়া টোয়া করে যখন রান্না বান্না করবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু সবজি বাজার তো নিয়ে এসেছি, আর এইটা সব থেকে ফেভারিট, এটা সব থেকে হাই দাম। তবে একটা কথা কি বন্ধুরা, দক্ষিণবঙ্গের চাইতে এই উত্তরবঙ্গের বাজার দাম এত চড়া, এই সামান্য এইটুকু সবজি বাজারে আলু টালু সব নিয়েই তাও মোটামুটি দুশো টাকার ওপর বাজেট চলে গেলো। মানে একদম কি বলবো, আমাদের ওদিকের চাইতে এদিকের বাজার রেট অনেকটাই হাই। আর অন্যদিকে ঘরের মধ্যে অনেক কিছু কমতি, তোমাদের তো বললাম যাওয়ার সময় মুড়ি টুড়ি অনেক কিছু কমতি ছিল। আর ঠাকুরের জন্য একটা খুব সুন্দর আনারস পেলাম। আর ফুলটা আমি নিয়ে এসেছি আজকে, যেহেতু বৃহস্পতিবার, সব কিছু এই বাজার করতে আমার অনেকটা টাইম হয়ে গেল। আজকে পুরোটাই নিয়মের বাইরে দিনটা কাটাবো। তো দেখতেই পাচ্ছ হাঁপিয়ে গেছি বা ঘেমে গেছি। অনেককে বলে, অনেকে হয়তো বলতে পারো যে একজন মানুষের জন্য এত কিছু। সত্যি কথা কি, রান্নাবান্না বলো, ঘরের কাজ বলো, কোনো কিছুই কিন্তু কম থাকে না। হয়তো মেম্বারটা কম হতে পারে, কিন্তু কাজ কা কাজ কোনোটাই মিস যায় না। প্রত্যেকদিন সকাল থেকে উঠে ঘর পরিষ্কার থেকে শুরু করে জামা কাপড় কাচাকুচি থেকে রান্না থেকে বাসন মাজার সমস্ত কিছু কাজ করতে কিন্তু অনেকটাই প্রত্যেকেরই সময় লাগে। ঠিক সেরকম আমারও সময় লাগে। তারই ফাঁকে ফাঁকে তোমাদের সাথে আড্ডা, ভিডিও দেখা, গল্প করা সব কিছু চলে, প্লাস বাড়িরও কাজকর্ম আছে। তো মানুষ এখানে একাল জীবন যতই যাপন করি না কেন, কাজ কিন্তু পিছন ছাড়ে না। তো সমস্ত কিছু নিয়ে আসলাম, এই বাজার মোটামুটি চলবে কিছুদিনের জন্য।
তো বন্ধুরা পুরো ভালো করে ধুয়ে নিয়েছি খাসির মাংসটা। ধুয়ে চিকেনই খাওয়া হয় আজকে প্রথম, মানে এইখানে সেরকম আনা হয় না। একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর একটু হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো, ভালো করে সর্ষের তেল আর একটু লেবুর রস দিচ্ছি, যাতে গন্ধটা একটু মানে একটা উটকো গন্ধটা যাতে না থাকে। অল্প একটু দেবো, বেশি দেবো না। ব্যাস, এবার পুরোটা সুন্দর করে একটু ভালো করে মেখে কিছু সময়ের জন্য, যেহেতু হাতে তো অত সময় নেই, রান্নাবান্না করতে হবে, ধরো কতক্ষণ, মোটামুটি পনেরো মিনিট মতো রেস্টে রাখবো। আর বাকি তরকারি কোটা বাটা যেগুলো থাকবে সেগুলো আস্তে আস্তে করতে থাকবো। তো ভালো করে এরকম চটকে চটকে বাটা মশলা কিছু দিন ওটা ডাইরেক্ট মশলাতে কষে নেবো। এগুলো একটু গুঁড়ো মশলা দেবো। আমি আমার মতো রান্নাটা করছি আর কি।
চলো পুরো হয়ে গেল। এবার এটাকে কী করবো, চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা রান্নাটা একদমই শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ একদম মাঝারি সাইজের আলুটা লাল লাল করে ভাজা হচ্ছে। আলুটা প্রথমে ভাজা হোক, আর অন্যদিকে মশলার মধ্যে যেটা নর্মালি লাগে আর কি, আদা রসুন কাঁচা লঙ্কা জিরে পেঁয়াজ কুচিয়েছি। আর একটা কথা কি, টমেটো আনতে একদম ভুলে গেছি, সেজন্য টমেটো কেচাপটাই ভাবছি দিয়ে দেবো। আর মশলার মধ্যে যেগুলো দেবো মানে ফোড়নের মধ্যে একটু তেজপাতা, লঙ্কা আর হচ্ছে গরম মশলা। তো চলো তরকারিটা মানে রান্নাটা এগিয়ে নিয়ে যেতে থাক। তেল গরম করে যেটা দিয়ে দিয়েছি গোটা গরম মশলা সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। একটু হিট হোক, পুড়লে একদম পেঁয়াজগুলো ধীরে ধীরে দিয়ে দেবো। আজকে আর চিনি দেবো না, চিনি দিলে দেখেছি তরকারিটা না কেমন মিষ্টি মিষ্টি হয়ে যায়। তো পেঁয়াজগুলো আস্তে আস্তে ভাজা ভাজা হতে থাকুক। পুরো একদম বেশি বেশি করে ভাজা হয়ে গেছে। তো পুরো মশলাটা দিয়ে দেবো, আদা রসুন আর যেটা ছিল একটু লঙ্কার গুঁড়ো, সবটুকু এবার একটু কষাতে থাকি।
একবার এই লাইভ একবার ওই লাইভ কি করে করবে? সে তো দেখো, কেউ যদি করে তাকে আমি ধরতে পারবো না, যার লাইভে থাকবে সে হয়তো বলতে পারবে না, কিন্তু এক একজনের চারটা পাঁচটা করে আইডি আছে। একটা আমাকে দিয়েছো, একটা কবিতা দিকে দিয়েছো, কথার কথা বলছি, একটা আইডি আমাকে দিয়েছো, আর একটা আইডি কবিতা দিকে দিয়েছো, বা এই সময় আরো কে লাইভ।
কষানো প্রায় শেষের দিকে, একদম কষে এসছে। এবার দেবো অল্প জল। রান্নাটা অনেকটা হয়ে এসছে বন্ধুরা, যেহেতু কাঁচা লঙ্কা তো কালারটা এরকম এসছে। তো একদম কষানোর পর্ব শেষের দিকে এবার একটু জল দেবো, গরম জলটা দেবো, অল্প করে জল দেবো। হলুদ লবণ সব দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটতে থাকুক। তা ভাবছি একটু সেদ্ধের জন্য একটু প্রেশার দিয়ে দিই, এমনি সেদ্ধ হয়েছে। আজ আবার বৃহস্পতিবার, আর সেজন্য থালা বাসন মেজে ঠাকুরকে ফুল নিবেদন আর ফল কাটার আলাদা কোনো ব্যবস্থা নেই, যেন গোটা ফলটাই ঠাকুরকে দেওয়া হয়েছে। আনারসটা অনেকদিন পরই আনা হলো, সময় সুযোগ বুঝে তারপরেই আনার ব্যাপারটা থাকে আর কি। আর স্কুল এখন ছুটি হয়ে গেছে, হই হই করে আওয়াজ হচ্ছে। বেলা অনেকটাই বাজে, সাড়ে তিনটে, এখন আমার খাওয়াই হয়নি, বুঝতেই তো পারছো, অটাইম যাকে বলে। ঘড়িতে বাজে এখন তিনটে কুড়ি, আর জামা কাপড়গুলো গুছাতে হবে, সব পরে হবে। এবার লাঞ্চে বসবো। তো ফাইনালি চলো কি কি লাঞ্চের মেনু হলো সেটা শেয়ার করি। তো ফাইনালি শেষে আমি একটু প্রেশার কুকারের মধ্যে দিলাম যাতে ভালো করে সেদ্ধটা হয়। আর এই যে এত কষ্টের পর এবার লাল লাল মাটন, আর সাথে একটু লাল শাক রান্না করেছি, আর একটু সেদ্ধ দিয়েছিলাম। তো সমস্ত কিছু নিয়ে লাঞ্চের মেনুটা রেডি করতে অনেকটা দেরি হয়ে গেলো। তো ঝটপট খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে আসবো দেখা করতে, ঠিক আছে?
দুপুরবেলা লাঞ্চের পর একটু রেস্ট করলাম, আর সন্ধ্যাবেলা ভাবলাম আমার প্রিয় যে মুড়ি সেটা তো ট্রাই করা হয়নি অনেক দিন, আর সেই জন্যে পাঁপড় ভাজা আর সাথে হচ্ছে একটা বড়া দিয়ে একদম সন্ধেবেলাটা দারুণ জমে গেল। তো নতুন বন্ধু যারা ভিডিওটা দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পুরনো বন্ধুদের বলছি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। তাহলে আজকে সারাদিনের একদম জার্নিটা পুরো নিয়মের বাইরে তোমাদের সাথে কাটালাম। গুড নাইট, ভালো থেকো।